কারা যেন বলে যে এই যে অনলাইনে কাজ করলে তাদের কথার কোনো গুরুত্ব নাই। বত্রিশ নম্বরে খেলাটা যে ঘটলো, এর পিছনে কি পিনাকি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এদের কি কোনো অবদান নাই? প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা উল্টো দিকে ঘটতে যাচ্ছে। যা মনে করছিলাম তার থেকে একটু বেশিই ঘটবে। একটু আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে লিখে ফেলান প্লিজ। যারা যারা ভিডিও দেখতেছেন একটু কমেন্টে আলহামদুলিল্লাহ লেখেন। আজকে একটা খুশির সংবাদ দেবো, যেটা শোনার পর আপনারা একদম সবাই খুশি হয়ে যাবেন। এই জন্য আগে একটু আলহামদুলিল্লাহ লেখেন। পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস ভাইকে যারা ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। আমি আর বেশি কথা বাড়াবো না। এই যে বত্রিশ নম্বরে ঘটনাটা যে ঘটলো, এটার পরে নতুন যে ঘোষণা আসতেছে এটা বাকবাকুম করতেছে মনের ভিতরে আপনাদেরকে শোনানোর জন্য। বেশি কথা বাড়াবো না, চলেন কি ঘটতে যাচ্ছে। সমন্বয়করা, সরকার, পিনাকী ভট্টাচার্য সবাই একত্রিত মিলে যে অ্যাকশনটা এবারে নিবে, এই খেলাটা এবার জমে ক্ষীর হয়ে যাবে। চলেন বেশি কথা না বেরিয়ে ভিডিওটি প্লে করছি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলতেছি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন কি নতুন সিদ্ধান্ত যেটার কারণে তোলপাড় হয়ে যেতে পারে, ধানমন্ডি থেকে শুরু হলো, শেষ কোথায় হবে বিস্তারিত আমাদের নাইম আলী ভাই দক্ষিণ কোরিয়া থেকে খুব সুন্দরভাবে বিশ্লেষণমূলক যে কথাগুলো বলছে আমার কাছে খুব ভালো লাগছে, পিনাকী ভট্টাচার্যেরই কথা। চলেন নাইম আলী ভাইয়ের সেই প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
যখন এই নিউজটি আপলোড হচ্ছে হয়তো অনেক কিছু ঘটে গেছে, যে নিউজটা আমি এখন করতে যাচ্ছি। গতকালকের ঘটনার পর সকাল থেকে নতুন নতুন কর্মসূচি সামনে আসছে, আবার কিছু গতকালকে একদম ভোর রাতেই আমরা দেখছি যে নতুন কর্মসূচিগুলো সামনে আসছে। এই টোটাল গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না, গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকী ভট্টাচার্য, তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন। এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন, পিনাকী দিচ্ছেন এক ধরনের ঘোষণা, বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিচ্ছে আরেক ধরনের ঘোষণা। তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না। যেখানেই বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধুর নাম টাম আছে, হইতে পারে সেটা আবাসিক হল, হইতে পারে স্কুল কলেজ, সবকিছু থেকে এই নাম সরাই দিতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুল মানে মেডিকেল কলেজ, সেটা নিয়ে একটা স্ট্যাটাস আসছে অলরেডি, সেটা সরে গেছে। আরও বিভিন্ন জায়গায়, তবে পদ্মা সেতু নিয়ে বক্তব্য আসে নাই, বা বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে বক্তব্য আসে নাই, তারপর আর কি কি আছে জানি না, বাট বাকিগুলো আসছে। আচ্ছা, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেটা ঘোষণা দিচ্ছেন যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যতগুলো এমপি মন্ত্রী ছিল লাস্ট রানিং বা এর আগে, প্রত্যেকের বাড়িঘর ভেঙে দেওয়া হবে। আজকে হয়তো ঘটতেছে অনেক জায়গায়, তাই না? এটা জোয়ারের সময় ঘটে। তো কি কারণে আসলে সবার বাড়ি ভাঙা হচ্ছে, টার্গেটটা কি? সবাই তো শেখ পরিবারের সদস্য না, না তাদের বক্তব্য হচ্ছে যে ফ্যাসিস্টের দোসর হিসাবে তারা ষোলো বছর দেশকে এই অবস্থাতে শাসন করছে, জুলুম করছে, এবং জুলাই আগস্টে যে মানুষগুলা মারা গেছে তাদের জন্য এখানে একটা জিনিস তারা করবে। কি করবে? ধরেন বত্রিশ নম্বরে তো মসজিদ হয়ে যাবে। এখন সাবেক মেয়র হানিফ অথবা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, শামীম ওসমান, তাদের বাড়িঘর ভাইঙা সেখানে কি তৈরি করা হবে? এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করা হবে, আর সেই এক একটা ভবনে একাধিক ফ্ল্যাট থাকবে। সেই ফ্ল্যাটগুলো উপহার দেওয়া হবে কাদের? আপনার শহীদ পরিবারকে। আর এই কর্মসূচি ঘোষণা করেছে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। মাসুদ বলছে যেখানে যে সবার সকল এমপি মন্ত্রীর আবাস ভেঙে আপনার এই ফ্ল্যাট করা হবে। তো এর কিছুক্ষণ পরেই আরেকটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, সেখানে লিখছেন যখন বত্রিশের ভাঙচুর শেষ কমপ্লিট, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচা মানুষকে গুমখুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ, এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারীর জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না। লাস্টের লাইনটা খুবই সুন্দর লিখছে যে ইতিহাস থেকে আসলে কিন্তু আমরা শিক্ষা নেই না। তবে এখানে এক ঢিলে দুই পাখি মোটামুটি শিকার করা হয়ে গেছে পোলাপানের। আমরা যদি দেখি আপনার, এছাড়াও আমরা বিভিন্ন সমন্বয়ক যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তাদেরকেও দেখছি যে তারা নতুন নতুন কর্মসূচি ঘোষণা করছেন। মোট কথা যেই মোরাল নিয়ে তৎকালীন সময়ে আপনার মোটামুটি জোরপূর্বক এই মোরালগুলো কিন্তু স্থাপন করা হয়েছে, আমরা তখন এটা প্রতিবাদ করছিলাম। তখন আমি বলছিলাম যে এটা আসলে কোথাও না কোথাও এটারে হালাল করার জন্য হুজুরদের মাধ্যমে বয়ান দেওয়া হয়েছে। তো আজকের দিনে দেখেন পরিণতিটা কি হইল, আছে কোনো কিছু আর? আজকে সারা বাংলাদেশে যত মোরাল আছে, প্রত্যেক এলাকার রিজনাল পোলাপাইন যারা আছে, আমি দেখছি ফেসবুকে পরিচিত অপরিচিত, যে যত মোরাল আছে সব ভাঙা দিতে হবে। এর পাশাপাশি এমপি মন্ত্রীদের বাড়িঘর সেগুলো টার্গেট হবে। দেখা যাক আসলে কি ঘটে। বাঙালি আমরা মানে যখন যেটা ধরি সেটা শেষ না করা পর্যন্ত কিন্তু থামি না, ইতিহাস রিপিটেড হয়। দেখা যাক আজকে আর কি কি ঘটাইতে পারে। পিনাকির আহ্বানে মোটামুটি জিয়াফতেরও একটা ব্যবস্থা মনে করা হচ্ছে। এখন বাকি আছে প্রথম আলো, ডেইলি স্টার। আবার উপদেষ্টাদের মধ্যে অনেকে আছে, আমরা দেখছি যে পিনাকি লিখছিলেন যে কমেন্টে দেখেন, সেখানে কেউ লিখতেছিল যে সেনাপ্রধানকে জয় বাংলা করা দরকার, উপদেষ্টা আসিফকে জয় বাংলা করা দরকার, মানে আসিফ নজরুল স্যাররে। আবার কেউ লিখছিলেন যে কি বলা হয় যে আপনার মোস্তফা সারোয়ার ফারুকিরেও সাইজ করে ফেলা দরকার। তো যেইভাবে স্রোত ক্রিয়েট হয়েছে, ঘটনা ঘটলেও ঘটে যেতে পারে। দেখা যাক কি ঘটে আজকে বাংলাদেশে। তবে একটা ক্রান্তিকাল আমরা দেখছি।
খুব কষ্ট লাগতেছে, খুব কষ্ট লাগতেছে, কিন্তু মনের ভিতরে ভাল লাগতেছে। বলবেন ওহাব ভাই কষ্ট লাগতেছে কেন? এই যে খেলাটা আমাদের আপা খেললো, একটু বোঝার চেষ্টা করেন। ছাত্র জনতা তো চুপ হয়ে গেছিল, তাই না? তো তাদেরকে জাগাইলো কে? এই যে কল রেকর্ডগুলো, বিভিন্ন ধরনের কর্মসূচির ঘোষণা, এগুলো করলো কে? হাসিনা আপা, তাই না? তো কেন সুযোগটা আমরা দিচ্ছিলাম? কারণ আমরা একটু নরম হয়েছিলাম, তো মনে করছে যে ছাত্র জনতা দমে গেছে, এখন আমরা কাজ চালাইতে পারবো। কিন্তু ঘটনা ঘটছে উল্টো। তার এই সমস্ত কথাবার্তা শুনে ছাত্রদের রাগ জ্বলে গেছে। তারপরে বত্রিশ নাম্বার মনে করেন ফানা ফানা করে ফেলাইলো। এইবার যে ঘোষণাটা আসলো যে সব জায়গা থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ডাকটা আসলো, এটা শেখ হাসিনা আপার একটা আলাদা চাল আছে। আমি যে যতটুকু বুঝি যে তিনি চাচ্ছিলেন যে এই যে এইসব জ্বালাও পোড়াও যে হবে সেটা তিনি জানতেন। এটা হওয়ার ধানমন্ডি হবে এটা জানেন না আর কি, ঘোষণা দিয়েই আমরা করছি। তো এগুলো করার দ্বারা বাহিরে এটা দেখাবে যে হাঙ্গা দাঙ্গা বাংলাদেশে এখনো হচ্ছে। এগুলো দেখায় কাম নাই, কারণ আমাদের যিনি প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি তার বহির্বিশ্বে একটা আলাদা একটা পাওয়ার আছে, বুঝছেন? তো এই জায়গায় তিনি মার খেয়ে যাবেন। তো বাদবাকি যে ডিসিশনটা আসলো আর কি, যে যেটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে সব জায়গা থেকে আওয়ামী লীগের যারা লেসপেন্সার আছে তাদেরকে নিশ্চিহ্ন করা, তাদেরকে নির্বাচন থেকে হটিয়ে দেওয়া, তাদের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা, অনেক কিছুই ঘটবে আর কি। তো এটা তাদের নিজের কর্মের ফল, তারা নিজে ডেকে নিচ্ছে, আমরা কিন্তু ইচ্ছে করে করতে যাই না, বোঝেন না, সব কিছু কিন্তু ঠিকই চলছিল। কিন্তু এই হুটহাট করে আইসা ঘোষণা দেওয়া, লিফলেট বিতরণ করো, হ্যান করো ত্যান করো, কত ধরনের কথা। তো এই কথাগুলো শুনে ছাত্র জনতা দেখছে বলুক করুক, কিন্তু যখন বেশি বার বেড়ে গেল তো তোহফা হাদিয়া হিসেবে হাসিনা পরে ধানমন্ডির বাড়িটা গিফট করলো বুলডোজার নিয়ে, বুঝছেন? এই গোপনে গোপনে সচিবালয়ে যারা আগুন দিছে, ওর ওরকম খেলা আসলে জেনজি পোলাপানরা খেলে না, তারা একটু ভিন্ন রকম। কেমন? যেমন ধরেন তারা সরাসরি বুলডোজার নিয়ে গেল, বুলডোজারের আগে ছাত্ররাই আর কি কাজকাম করছে আর কি, সব কিছুই তারাই ম্যানেজ করছে। তো বুঝতেছেন ব্যাপার, জেনজি পোলাপান, এদেরকে খেপাবেন না, এদের খেপলে আপনারই ক্ষতি আর কি, বুঝছেন? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, ডক্টর কনক সরোয়ার, তাদেরকে সেলুট। আপনারা এইভাবেই কাজ করতে থাকেন। আর নাইম আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রতিবেদন আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আমি নাইম আলী ভাইয়ের ভিডিও প্রায় ইউজ করি, চেষ্টা করি কম ইউজ করার, কিন্তু আমি তার ফ্যান এক কথায় বলতে গেলে। তার কথা, তার বাচনভঙ্গি আমি অনেক চেষ্টা করছি করার বা একটা নিউজ দেখে, কিন্তু হয় না। তো তার উপস্থাপনার আমি অনেক বড় একজন ভক্ত। নাইম আলী ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রতিবেদন আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। এভাবেই কাজ করে যান, আপনার জন্য ভালোবাসা। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।